প্রশ্ন কেউ করবে না কিছু আজকে নতুন ধারা অ্যাচিভার্স অ্যাওয়ার্ডে এসেছি আমার জন্য যে নমিনেশন ছিল সেটা হচ্ছে বেস্ট মডেল সো আমি অ্যাওয়ার্ড পেয়েছি আমার খুবই ভালো লাগছে আর তাদের জন্য অনেক অনেক শুভকাম কাজ আপাতত একটু কম করছি একটু আমার পার্সোনাল লাইফ নিয়ে একটু বিজি বেশি আমি হচ্ছে ফিটনেস ফ্রি না সো যখন বেশি খাই তখন মোটা হয়েছে যখন স্লিম থাকি তখন কম খাই এখন কিছুদিন বেশি খেয়েছি তো একটু হয়তো মোটা লাগছে ফিটনেস তো অবশ্যই সবাই ফিট থাকতে চাই স্লিম থাকতে চাই সইয়া জিম ছেড়ে দেয়নি আমার আচ্ছা জিম ছেড়ে বাট আমি ওইরকম ফিটনেস নিয়ে সচেতন না বর্তমান বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করছি ব্র্যান্ড অ্যাম্বাসিডার হিসেবে সিনেমা নিয়ে আপাতত ওরকম প্ল্যানিং নেই এই বছরটা শেষ হোক সামনে বছর দেখা যাক ইতে পারে না আমার নীল চোখ না আমার কালো চোখই এটা লেন্স

আমি তো এই বছর কোনো সিনেমা করছি না সামনে বছর করবো কিনা এখন পর্যন্ত জানি না সো সিনেমা নিয়ে ওই রকম চিন্তা ভাবনা এখন পর্যন্ত আমার নাই যদি হয় অবশ্যই জানো থ্যাংক ইউ